আমাদের khokons diary চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
নাজিয়ার সাথে কথা বলে ডকুমেন্টস নিয়ে নিবরাস বেরিয়ে পড়ে। তবে তার হাতে নাজিয়ার আনা অনেকগুলো ফুল, চকলেট, সাথে একটা পার্সেল আনায়ার জন্য এনেছে নাজিয়া। নিবরাসের কাছে সেগুলো দিয়েছে। তাজা বেলি ফুলের দুটো চুড়ি নিবরাস হাতে নেয়। দেখতে ভীষণ সুন্দর লাগছে, হাজারো বেলির মাঝে দুটো করে গোলাপ। গাড়িতে বসে গিফটগুলো সামনেই রাখে নিবরাস, শুধু হাতে বালাজোড়া। তার ইচ্ছে আনায়াকে নিজ হাতে পরিয়ে দিবে। বালাজোড়া নিবরাস নাড়াচাড়া করছে, তখন পরাগ বলে,
ম্যাম তো রাগ করে আছে স্যার, রাগ ভাঙাবেন না।
তুমি না বললে আমার মনেই ছিল না। সন্ধ্যায় গার্ডেনে এক কোণে সাজিয়ে রেখো, রাতে সাথে রাতের ডিনার, কেক, ড্রিঙ্ক সব রেখো। আর হ্যাঁ, কারেন্টের দিকে খেয়াল রেখো, কেউ যাতে সুইচ অফ না করে দেয়।
আচ্ছা, আমি মেসেজ করে দিচ্ছি প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসতে।
দাও।
মারিয়াকে বিদায় দিয়ে গাড়িতে বসে পড়ে। তার মনে রাগ আছে প্রচুর, তবে সিদ্ধান্ত নিয়েছে নিবরাসকে এবার কিছু বলবে না, চুপ থাকবে। সেও দেখবে নিবরাস কতটুকু চায়। তার ইচ্ছে করছে তার বাবাকে কল দিয়ে সব অভিযোগ বলতে নিবরাসকে নিয়ে। এত নেতা তার লাগবে না, আর না এসব শত্রু। চলার পথে পা ফেলতে এত ভাবনা, নেতাকে পেয়ে লাভ কি? তাকে চায় একের পর একজন, পিছু পড়ে আছে, পিছু ছাড়ছেই না।
আমার কপালটাই এমন, আমার সব কিছুতে অন্যের ভাগ থাকবেই, অন্যদের পছন্দ হবেই।
মির্জা বাড়িতে আসতেই দেখে একটু আগে নিবরাসরা এসেছে। তারিশাও আছে নিবরাসের সাথে। আনায়া ড্রাইভারকে বিদায় দিয়ে নিবরাসকে অ্যাভয়েড করে ভেতরে ঢুকে যায়। নিবরাস পরাগকে দিয়ে গিফটগুলো ভেতরে পাঠানোর ব্যবস্থা করে, শুধু বালাজোড়া নিজের হাতে রাখে। তখন তারিশা বলে ফেলে,
বালাগুলা খুব সুন্দর, তাও তাজা ফুলের। আমায় দাও না বালাগুলা। তুমি কি করবে এসব দিয়ে?
তোমার বিয়ের জন্য এনেছি তারিশা। সেন্স বলতে তো কিছু নেই তোমার মাঝে, আর না আছে লজ্জা। আমার বউ আছে, তুমি ভুলে গেছো? সব সময় আমার পিছু লাগবে না, আমার বিরক্ত লাগে তোমাকে। আমি ম্যারিড, আমার বউ আছে, বুঝেছো?
আনায়ার জন্য এনেছো, আমি কি দোষ করলাম?
আনায় আর তুমি কে? নিজের জায়গায় সীমাবদ্ধ থেকো বেহায়া মেয়ে। শুধু বাবার জন্য কিছু বলতে পারি না, না হলে তোমার মুখোশ টেনে ছিঁড়তে আমার সময় লাগবে না। এক শুটে বৃন্দাবন দেখিয়ে দেব। ডিসগাস্টিং।
নিবরাস চোখ মুখ শক্ত করে ভেতরে চলে আসে। আর্জেন্ট কল আসাতে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। স্তব্ধ পায়ে নিজের রুমের দিকে অগ্রসর হয়। খাটের উপর গিফট, সাথে ফুলের তোড়াটা রাখা। আনায়া রুমে নেই, হয়তো শাওয়ারে গেছে। নিবরাস সোফার উপর পায়ের উপর পা তুলে বসে। আনায়া শাওয়ার নিয়ে বেরিয়ে আসে।
কোনো কথা বলে না নিবরাসের সাথে। ব্যস্ত হাতে হেয়ার ড্রায়ার নিয়ে চুল শুকাতে থাকে। ড্রেসিং টেবিলের সামনে বসে। তাদের রুমটা বিশাল। ঢোকার সময় ছোট্ট রুমের মতো যেটায় সোফা রাখা, ভেতরে তাদের বেডরুম, সাথে অ্যাটাচড ওয়াশরুম আর একটা চেঞ্জিং রুম, যেখানে কাবার্ড আর জামা কাপড় রাখা। তাদের বেডরুমে কাউচ, বেড, ড্রেসিং টেবিল, সাথে বেডের দুই পাশে টেবিল। আনায়া চুল শুকিয়ে তৈরি হয়ে বাইরের দিকে যায়। নিবরাসকে দেখেও না দেখার ভান করে। ড্রয়িং রুমে আসতেই মরিয়ম নওয়াজ খাবার টেবিলে রাখছেন। আনায়া তাকে সাহায্য করার জন্য যায়। মরিয়ম নওয়াজ তাকে থামিয়ে দিয়ে বলে,
নিবরাস বাইরে থেকে এসেছে, ওর জন্য শরবত নিয়ে যাও আর বলো লাঞ্চ করতে আসার জন্য।
আনায়া শরবতের ট্রেটা নিয়ে নিজের রুমের দিকে পা বাড়ায়। করিডোর দিয়ে হাঁটছিল, তখন কোথা থেকে তারিশা তড়িঘড়ি করে আসে। অল্পের জন্য ধাক্কা লেগে শরবতের গ্লাস নিচে পড়েনি। আনায়া সেসব পাত্তা দেয়নি, সোজা রুমে চলে যায়। নিবরাস সোফায় বসে বসে কপাল স্লাইড করছে। আনায়া টেবিলের উপর ট্রেটা রেখে ব্যস্ততা দেখিয়ে বলে,
লাঞ্চ করার জন্য আসতে বলা হয়েছে।
শোনো,
সময় নেই।
নিবরাস উঠে দরজা লক করে দেয়। আনায়া বেডরুমে চলে আসে। নিবরাস শরবতের গ্লাস হাতে ভেতরের দিকে আসে।
গিফটগুলো তোমার জন্য।
লাগবে না।
তুমি যদি ভেবে থাকো আমি এনেছি, আমার দেয়া গিফট ভেবে প্রত্যাখ্যান করবে, তাহলে ভুল। আমি আনিনি তোমার জন্য, এসব একজন পাঠিয়েছে।
কে?
নাজিয়া।
আনায়া অবাক হয়। নাজিয়াকে নিবরাস চেনে আর গিফটগুলো নিবরাসকে দিয়েই পাঠিয়েছে। আনায়ার ভাবনার মাঝে নিবরাস গ্লাসটা সাইড করে টেবিলে রেখে পাশ থেকে ফুলের বালা দুটো নিয়ে আনায়ার হাতে পরিয়ে দেয়। আনায়া নিবরাসের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়।
আপনি আসুন, আমি গেলাম।
এই, তুমি রাগ করেছো?
কই না তো।
মিথ্যে বলবে না।
আমার রাগের দাম আছে কি? আর যার কাছে আমার দাম নেই তার কাছে রাগ করা বোকামি ছাড়া আর কিছুই না।
আমি ওকে অপমান করেছি তো।
আমি শুনতে চাইনি এসব ব্যাপার। প্লিজ আপনি আপনার মতো থাকুন আর আমাকে আমার মতো থাকতে দিন। যদি এটাও সম্ভব না হয় তাহলে বলুন, আমি ব্যাগ গুছিয়ে নিজের বাড়ি চলে যাচ্ছি।
সরি।
আনায়া পাত্তা না দিলে বালাজোড়া খুলে খাটের উপর রাখে, দ্রুত প্রস্থান করে নেয়। নিবরাস পকেট থেকে ফোন বের করে খাটের উপর ছুঁড়ে মারে। তারিশাকে পারছে না বাড়ি থেকে বের করে দিতে। আবার ফোন হাতে পরাগকে টেক্সট দেয়।
সুন্দরভাবে ডেকোরেশন না করলে বুলেট কিন্তু মাথায় গেঁথে দেব।
টেক্সট পেয়ে পরাগ আর রিপ্লাই দেয় না। বুঝেছে নিবরাস রেগে আছে, হয়তো আনায়া তাকে কথা শুনিয়েছে। পরাগের মতে ভালোই হয়েছে, মাথা ফাটায়নি যে, এটাই তাদের নেতার সাত কপালের ভাগ্য। আনায়া চুপচাপ খাবার খেয়ে উঠে যায়। তারিশা সবে বসেছে, তার পেছন দিয়ে নিবরাস আসে। বাকিদেরও মোটামুটি খাওয়া শেষ। তারিশা নিবরাস একসাথে খাচ্ছে। তখন মরিয়ম নওয়াজ বলেন,
তারিশার এত লেট কেন?
আসলে মামনি, এসে শাওয়ার নিয়ে একটু রেস্ট নিয়েছি, সেজন্যই লেট হয়ে গেল।
মরিয়ম নওয়াজ আর কিছু বলেন না। নিবরাস কোনো রকমে খেয়ে উঠে পড়ে। বারবার আনায়া যেখানে থাকার কথা সেখানে তারিশা চলে আসছে। নিবরাসের বিরক্ত লাগছে প্রচুর, প্রকাশ করতে পারছে না। স্তব্ধ পায়ে নিজের রুমে যায়। আনায়া কাউচের উপর বসে ফোন স্ক্রল করছে। নিবরাস বিছানায় গা এলিয়ে দেয়। কিছুক্ষণ পর পর আনায়ার দিকে যাচ্ছে। আনায়া তাকে পাত্তা দিচ্ছে না। নিবরাস নীরব থেকে আনায়াকে বলে,
তোমার বোন গিফট পাঠালো দেখলে না?
আনায়া জবাব দেয় না। নিবরাস ব্যর্থ হয়ে আবার বলে,
খাটে এসে বসো না।
আনায়া ফিরেও তাকায়নি নিবরাসের দিকে। সে তার মতো ফোনে ব্যস্ত। কিছুক্ষণ পর উঠে কুশন এনে গাউচে গা এলিয়ে দেয় আনায়া। নিবরাস খাটের উপর শুয়ে শুয়ে আনায়ার কাণ্ড দেখছে। মনে মনে নিজেকে বকা দিচ্ছে, আর কখনো তারিশাকে পাত্তা দেওয়া যাবে না। তারিশাকে তাকে নিবরাস চেনে। আনায়া তাকে টর্চার করছে। জনগণের নেতা বউয়ের কাছে পাত্তা পাচ্ছে না। নাজিয়া 5টার দিকে বাড়ি ফেরে। তার স্কুল থেকে কিছুটা দূরে একটা ক্যাব ছিল, সেখানে নিবরাসের সাথে দেখা করতে গিয়েছিল নাজিয়া। গিফটগুলো আগে কিনে রেখেছে, শুধু আসার সময় ফুলগুলো নিয়েছে। কি জানি আনায়া গিফটগুলো অ্যাকসেপ্ট করছে কিনা। ফুল দেখলে কেউ রাগ অভিমান করতে পারে, আর না ফুল ফেলে দিতে পারে। ফুল মানে শুভ্র শুদ্ধ। তড়িঘড়ি সামান নিয়ে খাবার খেয়ে নেয় নাজিয়া। 5:30টায় তার প্রাইভেট আছে, টিচার আসবে। নিজেকে তৈরি করে স্টাডি রুমে চলে যায়। তার টিচার চলে এসেছে অলরেডি। বাড়িতে তেমন কেউ নেই বললেই চলে। তার মা জব করে অফিসে। আজকে হয়তো মিটিংয়ে আটকা পড়েছে, সাথে তার বড় বাবাও। তার জেম্মা আড়ংয়ের জন্য বের হবে একটু পর। নাজিয়ার প্রাইভেট শেষ হলে দুজন যাবে। তার ভাই জাফিন একটা আন্টির বাসায়, নাজিয়ার আম্মুর পরিচিত। সে আসার সময় জাফিনকে নিয়ে আসবে। সুহাসিনী রেডি হয়ে অপেক্ষা করে নাজিয়ার। আজকে নাজিয়াকে নিয়ে টুকটাক শপিং করবে। নাজিয়ার কি লাগবে না লাগবে আজকে কিনবে, সাথে নিজের জন্য। তাশরিফ খানের এটিএম কার্ড রেখে দিয়েছিলেন সকালে। নাজিয়া সহ সুহাসিনী আড়তে আসে। নাজিয়ার ফোন ব্যতীত অন্য যা পছন্দ তাই নিতে পারবে। ফোনটা তার মায়ের নিষেধাজ্ঞার কারণে চালাতে পারে না, তবে তার নিজের টাকায় কেনা ফোন আছে, যেটা লুকিয়ে চালায় সে। তার রুমে তেমন কেউ আসে না, আর সে সারাদিন স্কুলে পড়াশোনায় ব্যস্ত থাকে। সামনে তার এক্সাম, বেশি দিন নেই, আর 3 মাস পর ফেব্রুয়ারিতে এক্সাম। আগামী মাসে হোস্টেলে উঠে যাবে ভালো গাইডলাইনের জন্য। এক সপ্তাহের মতো আছে বাড়িতে। সুহাসিনী নাজিয়ার প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিজের জন্য শপিং করে টুকটাক। নাজিয়া সহ তাদের পরিবারের 4 জনের জন্য ম্যাচিং পাঞ্জাবি নেয় সুহাসিনী। তাদের দুই জায়ের জন্য ম্যাচিং শাড়ি। তবে নাজিয়া তাদের সাথে ম্যাচিং করেনি। সে তার পছন্দের টপস, জিন্স, জামা নেয়। সুহাসিনী অনেক বলেও নেয়াতে পারেনি। নাজিয়ার মতিগতি বুঝতে পারে না সুহাসিনী।
সীতারা আহমেদকে বললে তার এক ধমকে সব ঠিক হয়ে যাবে, সেজন্য নাজিয়ার জন্য ম্যাচিং করে নিয়ে নেয় সে। তাদের শপিং শেষ হতে আইসক্রিমের দোকানে ঢুকে দুজনে। নাজিয়া আইসক্রিম খাচ্ছে, আশেপাশে তাকাচ্ছে। কয়েক টেবিল পর চোখ যায় তার। জায়ান কারোর সাথে হেসে হেসে আইসক্রিম খাচ্ছে আর কথা বলছে। সুহাসিনী দেখেনি সে তাদের উল্টোমুখী হয়ে বসে আছে। নাজিয়া আফসোস করছে ফোন থাকলে কয়েকটা পিক তুলে রাখা যেত। তখন সুহাসিনীকে বলে,
জায়ান ভাইয়া অফিসে তো।
আজকে মিটিং আছে নাকি ওদের?
আম্মুরও।
হুম।
বড় বাবা আর বাবা ওরা মেবি কাজে আটকা পড়ে গেছে, ওদের মিটিং নেই?
না, ওদের কোম্পানিতে আজকে মিটিং নেই।
হুম।
নাজিয়া ভাবছে জায়ান এখানে তো সীতারা আহমেদ কোথায়? নিশ্চয়ই ওদের গোপন বিজনেসের মিটিংয়ে আটকা পড়েছে। নিবরাস ফুল কিছু বলেনি। সীতারা আহমেদ জায়ানের সাথের মানুষ, যে সবসময় নিজেকে আড়াল করে রাখে। নাজিয়া সুহাসিনীর দিকে তাকিয়ে আফসোসের স্বরে বলে,
ইস, মায়ের মেয়ে হয়েও মায়ের মতো হতে পারলাম না।
হয়ে যাও, বারণ করলো কে? ট্যালেন্টেড।
এমন ট্যালেন্ট আমার দরকার নেই।
একটা কথা আছে কি নাজিয়া জানো? হুজুরের সন্তান জালিম হয়, আবার জালিমের সন্তানও হুজুর হয়।
তুমি ইনডিরেক্টলি আমার মাকে জালিম বললা নাকি?
আরে না, ও তো খুব ভালো, ওকে এসব বলার সাধ্য আছে নাকি আমার?
কারোর সাধ্য নেই তাকে কিছু বলার, তাই না?
সুহাসিনী সহ নাজিয়া বাড়িতে আসার পেছন দিয়ে সীতারা আহমেদ, তিয়াস খান চলে এসেছে। জাফিনও তাদের সাথে আছে। বন্যা তাদেরকে ঠান্ডা শরবত দেয়। শরবত পান করে তারা সবাই উপরে চলে যায়। লিভিং রুমটা একদম ফাঁকা, সবাই নিজ নিজ রুমে। বন্যা কিচেনে থালা ধুয়ে রাখছে। আচমকা কোমরে কারো স্পর্শ পেতে চমকে যায়। হাত ছাড়ানোর চেষ্টা করতেই সে হাত আরও বেশি শক্ত করে তার কোমর আঁকড়ে ধরে নিকের সাথে মিশিয়ে নেয়। বন্যা পারফিউমের স্মেল শুকে বুঝতে পেরেছে এটা জায়ান, আর স্পর্শটাও তার কাছে অতি পরিচিত।
জায়ান স্যার, আপনি?
সুন্দরী, সেদিন তো নাজিয়াকে পাঠালে, আমি রেডি ছিলাম, অথচ তুমি আসলে না।
বন্যা জায়ানের হাত ছাড়ানোর চেষ্টা লাগায়, কোনোভাবে সফল হয় না। না পেরে দরজার দিকে মুখ করে বন্যা। সামনে নাজিয়াকে ফোন হাতে দেখতেই অসহায় দৃষ্টি নিক্ষেপ করে। জায়ান সামনে তাকায়নি, তবে বন্যার ঘাড়ে নিজের থতমা ঠেকিয়ে রেখেছে। তখন নাজিয়া গলা খাকারি দেয়। জায়ান ছিটকে দূরে সরে যায়। নাজিয়াকে দেখে বলে,
তুমি কখন আসলে পাখি?
এদিক দিয়ে বেছিনে যাচ্ছিলাম, বাট তোমাকে দেখলাম ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই যে
আশেপাশে তাকায় জায়ান, ফ্রিজের দিকে তাকিয়ে বলে,
ফ্রিজ থেকে পানির বোতল নিতে এসেছি।
ও আচ্ছা, তা পানির বোতল কোথায় তোমার?
বন্যা দিবে। বন্যা, আমি সোফায় বসলাম, বোতল নিয়ে আসো।
জায়ান তড়িঘড়ি প্রস্থান করে। নাজিয়া বন্যার দিকে তাকায়। বন্যা তাকে দেখে মাথা নিচু করে নেয়।
তুমি চাকরিটা ছেড়ে দাও আপাতত।
কিন্তু আমার মা তো অসুস্থ, প্রতি মাসে তার ঔষধের জন্য অনেক টাকা দরকার। চাকরিটা ছেড়ে দিলে না খেয়ে মরতে হবে।
সেই ব্যবস্থা আমি করে দেব তোমায়। আমার বাবার এটিএম কার্ড যখন খুশি তখন আমি নিতে পারি। তোমার স্যালারির 50% আমি দেব আর 50% আমার জিজু দেবে।
জিজু?
Don't wanna talk Barna aunty, আমি গেলাম।
নাজিয়া চলে আসে রুমে। ফোনটা বের করে ভিডিওটা দেখে নাজিয়া। সে তো অপেক্ষায় ছিল কখন জায়ান আসবে। বন্যাকে কিচেনে একা পেলে জায়ান ছাড়ত না, এরকম কিছু মাথায় এসেছিল নাজিয়ার। এরকম একটা প্রমাণ কতদিন ধরে চেয়েছিল। Finally done. ভিডিওটা নিবরাসের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় নাজিয়া। সন্ধ্যায় নাস্তা করে আনায়া খাটে বসে আছে। নিবরাস রুমেই পায়চারি করছে আর কলে কথা বলছে। আনায়া তার দিকে তাকাচ্ছে বারবার। কিছুক্ষণ পর নিবরাস ফোনটা পাঞ্জাবের পকেটে ঢুকিয়ে আনায়ার সামনে এসে বসে। আনায়া ফোনে ধ্যান দিতেই নিবরাস ফোন তার থেকে কেড়ে নেয়।
ফোনটা দিবেন নাকি আমি চলে যাব বাড়ি থেকে?
প্লিজ তুমি কথাটা তো শোনো।
একটা কথাও বলবেন না আপনি। আপনাকে দেখলেই আমার রাগ উঠে, খুন করতে মন চায় আপনাকে।
সরি তো।
সরুন তো আমার সামনে থেকে, দয়া করে আমার সামনে আর আসবেন না। এরকম আলগা দরদ না আমার দরকার নেই।
আনায়া শোনো না।
আনায়া চোখ গরম করে তাকায়। নিবরাস সেসবে ভ্রুক্ষেপ না করে উঠে দাঁড়ায়। কাউচের উপরে রাখা শপিং ব্যাগটা এনে আনায়ার দিকে দেয়।
গার্ডেনে এসো একটু পর।
ঠেকা পড়েনি আমার।
শপিং ব্যাগটা তো খুলে দেখো।
প্রয়োজন মনে করি না।
নিবরাস ব্যর্থ চোখে তাকায়। আনায়া এত ঘাড় তারা মনে হচ্ছে তারই কিছু করতে হবে। নিবরাস সোজা দরজাটা লাগিয়ে দিয়ে আসে।
আমার কথা না শুনলে আমিও রাগ করব।
করুন, তাতে আমার কি? আপনার রাগ ভাঙানোর জন্য তারিশা আছে না?
আবার তাকে আনছো আমাদের মাঝে?
আমি আনিনি, আপনি এনেছেন। আচ্ছা এটা বলুন, আমি আগে নাকি তারিশা আগে?
অফকোর্স তুমি।
তাহলে আমায় ড্রপ করে দিয়ে আসতে এত সমস্যা? তারিশাকে তো সুন্দরভাবেই নিয়ে ঘুরে আসলেন। এতেই বোঝা যাচ্ছে আপনার কাছে আমি কতটুকু ইম্পর্ট্যান্ট।
তোমার ভার্সিটি উল্টো দিকে, আর ওরটা আমার যাওয়ার পথে।
তো বারণ করতেন, বলতেন আপনার তাড়া আছে, নিতে পারবেন না।
ও সিটে বসে গেছে, আমার কোলে না।
আপনার সাথে নেবেন কেন?
আর কখনো নেব না, সরি।
আনায়া কথা বাড়ায় না, চুপচাপ বসে থাকে। নিবরাস তার মুখোমুখি বসে বলে,
শাড়িটা পরে রেডি হয়ে নিও।
পারবো না।
আরেকবার বলো।
আনায়া তাকায়। নিবরাস কঠোর চাহনি দিয়েছে। আমতা আমতা করে বলে,
আচ্ছা ঠিক আছে।
একটু তো সম্মান দাও আমায়, এভাবে তুচ্ছ করো কেন?
সম্মান দেওয়ার সময় ঠিকই দেব, এখন যান, আমার মাথার গরম করবেন না প্লিজ।
নিবরাস উঠে চলে যায়। আনায়া থামাতে গিয়েও থামায়নি। আজকের গিফটগুলো এখনো দেয়া হয়নি। নিবরাস যেতে শপিং ব্যাগের ভেতর থেকে একটা শাড়ি, সাথে কিছু জুয়েলারি বের করে আনায়া। নিবরাসের আনা পার্সেলটা আনবক্সিং করে। সেখানেও শাড়ি, জুয়েলারি, গাজরা সহ সুন্দর একটা কম্বো ছিল। আরেকটা পার্সেলে অনেকগুলো চকলেট, ছোট্ট একটা চিরকুট পায় আনায়া। তাতে লেখা,
জানি না আমায় দেখে তোমার কেমন ফিল হয় বা কেমন চোখে দেখো আমায়, বাট বিলিভ মি, তোমার চেহারার দিকে ফার্স্ট টাইম তাকিয়ে আমি মায়ায় পড়ে গেছি। ভাবি এই সুন্দর মেয়েটি আমার বোন, দেখতে ঠিক আমার মতো, আমার টুইন বললে ভুল হবে না। ছোট্ট মেয়েটার পক্ষ থেকে তোমার জন্য সামান্য কিছু।
আনায়া হাসে, শাড়িটায় হাত বোলায়, যত্ন সহকারে চিরকুট সহ কাবারে ঢুকিয়ে রাখে। অতঃপর শাড়ি নিয়ে রেডি হতে চলে যায়। আনায়া শাড়িটা পরে শখের জুয়েলারিগুলোও পরে নেয়। তেমন একটা সাজেনি, তবে কমও সাজেনি। আজকে বেশ সাজতে মন চাইছে, তবে সিম্পলের মাঝে কিছুটা গর্জিয়াস। আয়নায় নিজেকে দেখে আনায়া, ভাবছে নিবরাস অজ্ঞান না হলেই হলো। 10টা বাজতে বাকিরা ডিনার করে নেয়। নিবরাস জানায় তারা বাইরে ডিনার করবে। এছাড়া পরাগ আগে বলেছে মরিয়ম নওয়াজকে তাদের ডেকোরেশনের সাথে নিবরাসরা গার্ডেনে ডিনার করবে। সবকিছু সাজিয়ে পরাগও ডিনার করে নেয়। তবে মেইন সুইচ তাকে পাহারা দিতে হবে। কখন আবার তারিশা অফ করে দেয় ঠিক নেই। তারিশা খেতে বসে বারবার আনায়ার খোঁজ করছে, সাথে তাদের রাতের ডিনার নিয়ে 101টা প্রশ্ন করছে। পরাগ পারে না, থমকি দিয়ে বসিয়ে দেয়। তাদের খাওয়া শেষ হতে যে যার রুমে চলে যায়। নিবরাস আনায়াকে মেসেজ দিতেই সে রুম থেকে বের হয়। করিডোর পেরিয়ে সিঁড়ির কাছে যেতে হবে। করিডোরে থাকা অবস্থায় তারিশার সাথে দেখা হয়। আনায়াকে দেখে বলে,
শাড়িটা সুন্দর, তবে তোমাকে মানাচ্ছে না।
শেয়ালের চোখে সবই সরিষা ফুল। এনিওয়ে, আমি তো কমপ্লিমেন্ট চাইনি তোমার থেকে। আমার ভদ্রলোক আমায় দেখে কমপ্লিমেন্ট দিবে। অবশ্য সবার চোখে কিন্তু ভালো কিছু মানানসই হয় না। নিজেকে যেমন ভাবে অন্যকেও ঠিক তেমনই ভাবে। আগে নিজেকে আয়নায় দেখো।
আনায়া মেজাজ গরম হয়ে যায় আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে যায় সিঁড়ির দিকে। তারিশা যাওয়ার পানে তাকিয়ে রয়। আনায়াকে আজকে সুন্দর লাগছে। তার শখের পুরুষ আনায়ার সাথে ডিনার করবে, কত সুন্দর একটা মোমেন্ট কাটাবে ভাবতেই তারিশার গা জ্বলে যাচ্ছে। আনায়া বাড়ি থেকে বেরিয়ে স্তব্ধ পায়ে ডেকোরেশন করা জায়গা খুঁজতে লাগে। কিছুটা এগিয়ে আসতে লাইট অন হয়। আনায়া পুরো সারপ্রাইজড হয়ে যায়।
সামনের জায়গাটা সুন্দরভাবে ডেকোরেশন করা, লাভ শেপের বেলুন, আনায়ার বেবি পিঙ্ক কালারের শাড়ির সাথে ম্যাচিং করে হোয়াইট পিঙ্ক বেলুন দিয়ে, মাঝখানের কয়েকটা বেলুনে সরি লেখা, সাথে কয়েকটা স্যাড ইমোজি। বড় টেবিল জুড়ে ক্যান্ডেল লাইট, কয়েকটা গোলাপের পাপড়ি দিয়ে সাজানো, মাঝখানে একটা কেক রাখা, সেটাতেও সরি লেখা, সাথে কয়েক রকমের ড্রিঙ্ক, খাবারও আছে। আনায়া এসব দেখে আশেপাশে তাকায়, নিবরাসকে খুঁজছে। তখন লাইট অফ হয়ে যায় আবার। মোমবাতির আলোয় চারপাশটা মৃদু আলোকিত হয়। আনায়া ছোট্ট করে ডাক দেয়,
চাঁদাবাজ নেতা, ও সরি, আমার লিডার কোথায় লুকিয়ে বসে আছেন?
নিবরাস স্তব্ধ পায়ে আসে তখন। লাইট অন হতেই আনায়া নিবরাসকে দেখে। সে হোয়াইট কালারের পাঞ্জাবি পরিধান করেছে। একটু গভীরভাবে খেয়াল করলো আনায়া, হোয়াইট কালারের পাঞ্জাবিতে তাকে আজকে দারুণ লাগছে। আনায়া হাসে নিবরাসকে দেখে। তখন নিবরাস বলে,
জান বলে ডাক দিতে পারতে, তা না, কি সব চাঁদাবাজ বলছো। বউ, তুমি আসলেই পাষাণ।
সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে।
এরপর থেকে আর বলবা না এসব। ভবিষ্যতে আমার বাচ্চা কাচ্চারাও তো দেখবে তোমার থেকে শুনে আমায় চাঁদাবাজ বলছে।
বলবে না।
আচ্ছা চলো।
নিবরাস হাত বাড়িয়ে দিতেই আনায়া তার হাতে নিজের হাত রাখে। দুজনে চেয়ারে বসে। নিবরাস নিজে আনায়াকে খাবার বেড়ে দেয়। আনায়া চুপচাপ খেয়ে নেয়। দুজনের খাওয়া দাওয়া শেষ হতে নিবরাস একটা বক্স এগিয়ে দেয় আনায়ার দিকে।